বাবা, শহরে অনেক কষ্ট, কিন্তু আমি হাল ছাড়িনি, কারণ আপনি আমার প্রেরণা। যদি দেরি হয় তাহলে বুঝবেন আমি আপনাকে অনেক ভালোবাসি। আমি একদিন ফিরে আসব, আর এসে আমি নিজের হাতে আপনাকে চা খাওয়াবো। একটা ছোট্ট গ্রাম, সেই গ্রামে থাকে রফিক চাচা, বয়স পঁয়ষট্টি বছর। পুরনো পোস্ট অফিসে তিনি তিরিশ বছর চাকরি করেছেন। এখন অবসর সময়, কিন্তু প্রতিদিন ভোরে উঠে তিনি ওই পোস্ট অফিসের সামনে গিয়ে বসে থাকেন, পুরনো টেবিলের সামনে, যে টেবিলে বসে উনি তিরিশ বছর কাটিয়েছেন। গ্রামের মানুষ ভাবে চাচা পাগল হয়ে গেছে, কিন্তু কেউ জানে না তিনি প্রতিদিন অপেক্ষা করেন একটা চিঠির, যে চিঠি তার ছেলে আমিন পাঠানোর কথা ছিল পনেরো বছর আগে। রফিক চাচার একমাত্র ছেলে শহরে কাজ করতে গিয়েছিল পরিবারের দারিদ্রতা ঘোচাতে। প্রথম কয়েক বছর নিয়মিত চিঠি পাঠাতো, ফোনও করত, কিন্তু হঠাৎ সব কিছু বন্ধ হয়ে গেল। চাচা ভেবেছিলেন হয়তো ব্যস্ত, দিন যায়, মাস যায়, এমনকি বছরও কেটে যায়। এদিকে গ্রামের লোকজন বলে, তোমার ছেলে আর ফিরবে না। কিন্তু রফিক চাচা হাসেন, আমার ছেলে চিঠি পাঠাবে, দেখি না কবে আসে। তিনি প্রতিদিন নিজের হাতে বানানো খামে নিজের নাম লিখে রাখতেন, যেন কোনো দিন সেই চিঠিটা ডাকবক্সে সত্যি এসে পড়ে। একদিন এক তরুণ ডাকপিয়ন নতুন দায়িত্বে আসে, নাম তার রায়হান। সে দেখে রফিক চাচা প্রতিদিন একই জায়গায় বসে। কৌতূহল থেকে জেনে নেই পুরো গল্প রায়হান চাচার কাছ থেকে। রাতে রায়হান বাসায় ফিরে গিয়ে ভাবে, এই মানুষটা শুধু একটা চিঠির অপেক্ষায় বেঁচে আছে। সে চাচার পুরনো চিঠিগুলো দেখে বুঝতে পারে শেষ চিঠিটা এসেছিল পনেরো বছর আগে ঢাকার এক ঠিকানা থেকে। রায়হান সেই ঠিকানায় খোঁজ নিয়ে জানতে পারে আমিন মারা গেছেন এক দুর্ঘটনায়, কিন্তু মৃত্যুর আগে তিনি সত্যি একটি চিঠি লিখেছিলেন, যা কখনো তার বাবার কাছে পৌঁছায়নি। রায়হান সেই চিঠির কপিটা খুঁজে পায় এবং পরের দিন সকালে রফিক চাচার হাতে তুলে দেয়। চাচা কম্পিত হাতে খাম খুলে পড়ে আমিন লিখেছিল, বাবা, শহরে খুব কষ্ট, কিন্তু আমি হাল ছাড়িনি, কারণ আপনি আমার প্রেরণা। একদিন আমি ফিরে এসে আপনাকে নিজের হাতে চা খাওয়াবো। চিঠির শেষে লেখা ছিল, যদি দেরি হয় জানবেন আমি আপনাকে অনেক ভালোবাসি। রফিক চাচা দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বলে, চিঠিও আজ এসেছে, আমার ছেলেও আজ ফিরেছে। চোখে জল, কিন্তু মুখে শান্তি। সন্ধ্যার সূর্যে দেখা যায় রফিক চাচা তার টেবিলে চিঠিটা রেখে মৃদু হাসছেন। আসলেই অপেক্ষা কখনো বৃথা যায় না। কখনো উত্তর আসে দেরিতে, কিন্তু আসে যখন আমরা প্রস্তুত থাকি তাকে গ্রহণ করতে। চাচার বেলায়ও ঠিক তেমনটাই হয়েছিল। চাচা অপেক্ষা করেছিল এবং বিশ্বাস করেছিল যে উত্তর আসবে, এবং সেই উত্তরটা একদিন এসেছে। গল্প থেকে আপনারা কি বুঝেছেন এবং কেমন লেগেছে গল্পটা অবশ্যই জানাবেন।